Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আবার একটা কেক বানাবো, সেই জন্য এসে গেছি। আমি তো কোনোদিন কেক করিনি, আজকেই প্রথম কেকটা করব। তো আমি কিভাবে কি কেকটা করি দেখবেন। আর কেকটা কেন করছি, কাইব খেতে খুব শখ করেছে। কাইব কি বলো তুমি?
বানাবো কেক।
তুমি খেতে খুব ভালোবাসো না কেকটা? কাইব খেতে খুব ভালোবাসে, খুব জেদ করছে, সেই জন্য আমি কেকটা বানাচ্ছি। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কেকটা বানাই। চলুন। তো এই দেখুন বন্ধুরা, আমি কি কি নিয়ে নিয়েছি। এইখানে নিয়েছি চিনিকে ব্লেন্ড করে নিয়েছি, একদম একদম আটার মতো করে ফেলেছি গুঁড়িয়ে। আর এটা হচ্ছে ময়দা, এটা হচ্ছে সাদা তেল, আর এটা হচ্ছে বেকিং পাউডার, এটা হচ্ছে লবণ, এইখানে দুটো ডিম, আর এইখানে আছে একটা পাউরুটি। আমি পাউরুটি দিয়ে বানাবো আজকে। তো আমি কেকটা প্রথম বানাচ্ছি, কি কেমন হবে জানি না, তো আপনারা দেখতে থাকুন। আর কি বেকিং পাউডার নিয়েছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই বেকিং পাউডারটা আমি ব্যবহার করছি। তো চলুন আমি এখন শুরু করি তাহলে। এইটাকে এখন ব্লেন্ড করার জন্য এখন একটু টুকরো টুকরো করে নিচ্ছি, আর সেটা কাইপ করছে এখন। আগে এই পাউরুটিটা ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা আমরা আগে রুটিটা ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা আমি এখন এইবারে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল এটা দিলাম। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিমটা এখন ব্লেন্ডে দিয়ে দেবো, সব একসঙ্গে ব্লেন্ড করে নেব। সাদা তেল দেওয়ার পর এই ডিমটা দিয়ে দিচ্ছি। এখন আমরা বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো চিনির গুঁড়োটা, যেটা গুঁড়ো করে রেখেছি, যেই চিনিটা, এটা চিনির পাউডার করে রেখেছি, দিয়ে দিচ্ছি এখন সুগার। আমি এখন একটু লবণও দিয়ে দিচ্ছি সামান্য। তো এখন ময়দাটাও দিয়ে দিচ্ছি আমি। এই দেখুন বন্ধুরা, আমি এইটা এলাচ দিয়ে দুধটাকে ফুটিয়ে রেখেছি, এখন এটা ছেঁকে ব্লেন্ডারে দিয়ে দেব। এই দেখুন এলাচ, এই যে এলাচ। এবারে আমি দুধ দিয়ে দেব, যে দুধটা আমি এলাচ দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, খানিকটা আগে দেব, তারপর আবার পরে দেব, কতটা কি লাগে।
এই দেখুন বন্ধুরা কেমন ব্যাকার তৈরি হয়েছে। দুধটা আর দেবো না, এটাই ঠিকই আছে। আর একটু আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এবারে এটাতে আমি তেল মাখিয়ে নিচ্ছি। এই যে তেল, ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। দাঁড়াও, পুরোটা দেখাও বন্ধুদেরকে কিভাবে তেলটা আমি মাখাচ্ছি আর কাগজটা কিভাবে বসিয়ে দিচ্ছি। আমাদের ঘরোয়া পদ্ধতিতে কেক কেমন হবে জানি না, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এবারে এইটা বসিয়ে দিলাম, এই যে। আর সাইডগুলোতে আরও একটু ভালো করে তেল দিয়ে দিই। তো এখন আমার ব্লেন্ড হয়ে গেছে, আমি এখন ঢেলে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ব্যাকারটাকে এরকম হয়েছে। এখন আমি কাজু দিয়ে দিচ্ছি উপর থেকে। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। আমার কাছে যা ড্রাই ফ্রুট ছিল আমি সেইগুলোই দিয়েছি, তো আপনাদের কাছেও যা থাকবে আপনারা দিয়ে করবেন। এখন আমি এবারে ওভেনে বসিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমি এখন একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এই হাঁড়ির মধ্যে লবণ দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে করে এটা বসিয়ে দিচ্ছি, একদম লো ফ্লেমে দিয়ে রাখবো একটা ঢাকনা দিয়ে। দেখুন বন্ধুরা, আমি ওভেনে চাপিয়ে দিয়েছি, আর এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখন আমি ব্ল্যাকবেরিগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে। আমি এই প্রথমবার করলাম, এত সুন্দর হবে আমি ভাবতে পারিনি। আর গাগুলো দেখুন একদম কি সুন্দর। এই দেখুন, এত সুন্দর হবে আমি ভাবতে পারিনি, খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে বানাবেন, খুবই সুন্দর হবে। বাচ্চাদের টিফিনে দেওয়ার পক্ষে খুবই ভালো। বাজার থেকে কেক না কিনে এইরকম করে ঘরে বানিয়ে রাখবেন আর বাচ্চাদেরকে টিফিনে দেবেন। এইখানটায় কাছে এসো, এইখানটায় দেখো কাটছি। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে। এই দেখুন, একবারে নরম একদম পুরো।
ওহ, একবারে পুরো মনে হচ্ছে যেন মালপোয়া খাচ্ছি গো। দাও।
এ নাও, খেয়ে দেখো।
তুমি বাবা এত ভালো কেক কবে থেকে বানাতে শিখলে গো? হ্যাঁ,
এই তো প্রথমবার বানিয়েছি, তাও খুব সুন্দর হয়েছে বলছে, দেখছেন তো?
হুম,
আপনারাও এইভাবে বানিয়ে ফেলবেন।
ও এবারে বাবু আর বড়দিনে কেক কিনতে হবে না, তোর মাই যথেষ্ট।
একদম নরম হয়েছে। তো
ফাইন, সুপার ফাইন বাবা।
বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটু সাপোর্ট করে দিবেন। আর আমরা হ্যাঁ, আর আমরা এখন ভিডিওটা শেষ করছি।
স্পেশালি ওর জন্য একটু সাপোর্ট করবেন।
খোদা হাফেজ, টাটা।